আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মেসেঞ্জার একশো পার্সেন্ট কিভাবে নিরাপদ রাখতে পারবেন, আজকের ভিডিওর মাধ্যমে কিছু সেটিংস আপনাদের শিখিয়ে দিব। এই সেটিংসগুলো যদি আপনি করে রাখেন, অনেক সময় দেখা যায় আমরা মেসেঞ্জারে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আমাদের খুব কাছের মানুষের সাথে শেয়ার করি, কিন্তু অনেকেই দেখা যায় যে আপনাদের দুর্বল পয়েন্টগুলো স্ক্রিনশট দিয়ে রাখে অথবা রেকর্ড করে রাখে, পরবর্তীতে ব্ল্যাকমেইল করে। এটার জন্য আপনাকে কিছু সেটিংস করতে হবে। সেই সেটিংসগুলো যদি আপনি এনেবল করে দেন তাহলে কিন্তু এখন থেকে আর কেউ আপনার মেসেঞ্জারে স্ক্রিনশট বা রেকর্ড করে রাখতে পারবে না। এটার জন্য সর্বপ্রথম আপনি চলে যাবেন, এটার জন্য আপনাকে সর্বপ্রথম ফেসবুকে যাওয়ার পরে আপনার মেসেঞ্জারে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সর্বপ্রথম নিচে দেখবেন যে থ্রি ডট মেনু, সেটার উপর আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। যদি আপনি সেটিংস খুঁজে না পান, অবশ্যই কিন্তু সার্চ বক্সে যে সেটিংস লিখতে পারেন। তারপরে আপনি সেটিংসের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। অবশ্যই কিন্তু আপনাকে স্ক্রল ডাউন করে নিচে চলে যেতে হবে। আপনি যদি না পান, অবশ্যই কিন্তু সার্চ বক্স পাইবেন, সেই সার্চ বক্সে আপনি লিখে নিতে পারেন যে আপনার এখানে privacy and privacy and safety, সেই অপশনটা কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। ভালো করে দেখে রাখেন, এটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা যদি প্রথম পর্যায়ে না বোঝেন, অবশ্যই ভিডিওটা দুই তিনবার দেখবেন। যদি তাও না বোঝেন তাহলে কিন্তু আপনারা খাতায় একটা নোটে লিখে রাখতে পারেন কোন সেটিংসের পর কোন সেটিংসে যাওয়া হইতেছে। তারপরে দেখবেন যে ইন টু ইন্ট, সেটার উপর আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে যে সিকিউরিটি অ্যালার্ট, সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে আবার এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে আপনি ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট, সেটার উপর কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। এখন যদি এই দুইটা অপশন ইনেবল বা অন করে দেওয়া হয়, তাহলে কিন্তু যাদের সাথে আপনি চ্যাট করেন বা গুরুত্বপূর্ণ কিছু চ্যাট করেন বা অডিও অথবা ভিডিও কল যদি কেউ রেকর্ডিং করতে চায়, তাহলে কিন্তু তারা এখন থেকে আর পারবে না। আপনার মেসেঞ্জার একশো পার্সেন্ট নিরাপদ থাকবে ইনশাল্লাহ। প্রথম সর্বপ্রথম যে অপশনটা your device or key change, সেটার উপর আপনি ক্লিক করে ইনেবল করে দিবেন, মানে অন করে দিবেন। তারপরে কিন্তু আপনার নিচে আরেকটা অপশন আছে contact device or key change, সেটাও কিন্তু আপনার ইনেবল করে দিবেন। বাস, আপনার কাজ কিন্তু এখান থেকে শেষ। এরপরে আপনি আবার ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে যাবেন, আবার ব্যাকে চলে যাবেন। তারপরে ব্যাকে আসার পরে দেখবেন যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসে। আপনি যে সেভ ওয়েবসাইট ব্রাউজিং, সেটার উপর কিন্তু আপনাকে একটা ক্লিক করতে হবে। আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সেভ ওয়েবসাইট ব্রাউজিং, সেটা কিন্তু আপনাকে ইনেবল করে দিতে হবে। আপনার কাজ কিন্তু শেষ।
এখন যদি আপনার সাথে কেউ চ্যাট করে বা আপনি কারোর সাথে চ্যাট করেন, আপনার কিন্তু রিস্ক থাকলো না, আপনি নির্ভয়ে আপনি আপনার মেসেঞ্জারে চ্যাট করতে পারেন। আপনি যদি এই তিনটা অপশন ইনেবল করে দেন, অন করে দেন, এখন থেকে আপনার মেসেঞ্জারে কেউ স্ক্রিনশট নিতে পারবে না। যতই চেষ্টা করুক কিন্তু আপনার মেসেঞ্জারের গুরুত্বপূর্ণ কিছু স্ক্রিনশট তারা নিতে পারবে না। ভিডিও কথা বলেন অথবা অডিও কথা বলেন, সেই কথাগুলো কিন্তু কেউ আর রেকর্ড করতে পারবে না। অবশ্যই ভিডিওটা যদি একটু গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে কিন্তু এরকমের গুরুত্বপূর্ণ কিছু ভিডিও দিলে সাথে সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন।